জলের তলায় থাকে, সেই অঞ্চলে হরিচাঁদকে, হরিদাস বিশ্বাসকে হরিচাঁদ ঠাকুর হতে হলো কেন? এটা হলো হরিচাঁদের দর্শন। যদি আমরা হরিচাঁদকে উপলব্ধি করি, আমাদের না ছিল ধর্মীয় অধিকার, তবে আমরা হচ্ছে নমজাতি, আমাদের কেউ কেউ বলে চন্ডাল, আগে বলি, কিন্তু আমরা চন্ডাল নয়, আমরা নমজাতি। এটা আমরা ঋগ্বেদেও প্রমাণ পাই। ঐতিহ্যবাহী নমজাতি, যে জাতি গয়ার সভ্যতা গড়েছে, যে জাতি সিন্ধু সভ্যতা গড়েছে, যে জাতি হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতা গড়েছে, সেই জাতি প্রগতিশীল জাতি, শিক্ষায় যাদের প্রশাসন, শিক্ষা দীক্ষা সংস্কৃতিতে যারা উন্নত, যাদের প্রতিটি রক্ত বিন্দুতে তাত্ত্বিক ধারা, সেই জাতি একদিন বল্লাল সেনের অত্যাচারে, আর্য ধর্মের অত্যাচারে এই বিল বাজারে লুকাতে আত্মগোপন করে। শুধু আত্মগোপন করেও এই জাতি বাঁচেনি। এই জাতি কেড়ে নেওয়া ধর্মীয় অধিকার, শিক্ষার অধিকার, সংস্কৃতির অধিকার, ঐতিহ্যের অধিকার, সামাজিক অধিকার, রাজনৈতিক অধিকার, সব অধিকার কেড়ে নেওয়া হল। কিসের নামে? ধর্মের নামে। কি ধর্ম? ব্রাহ্মণ্য ধর্ম। যে ধর্মের নাম ছিল বৈদিক ধর্ম। এই বৈদিক ধর্মের পরবর্তী নাম ব্রাহ্মণ্য ধর্মের দোহাই দিয়ে মনুসংহিতার বিধান চাপিয়ে আমাদের শিক্ষা দীক্ষা, স্বাধীনতা, আত্মসম্মান, আত্মমর্যাদা সব কেড়ে নেওয়া হল। আমরা বিল বাজারে লুকাই আমাদের আত্মধর্ম রক্ষা করতে পারি। তাই আমাদের আত্মধর্ম দেওয়ার জন্য যদিও চৈতন্য মহাপ্রভু এলো হরিনাম করার সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে প্রথম এই গাঙ্গ বঙ্গ এবং সমতট এবং হরিকেল তিনটি জনপদ, এই তিনটি জনপদের নিম্নবর্গের মানুষের ধর্মীয় অধিকার প্রথম আসে চৈতন্যদেবের বৈষ্ণব ধর্মের মধ্য দিয়ে সতেরোশো সত্তর সাল থেকে। তার আগে আমাদের সমাজের কোন সাধু সন্ন্যাসী হরিনাম, কোন শাস্ত্র গ্রন্থ লেখার অধিকার আমাদের ছিল না। আমরা একটু সামান্য অধিকার পাই কি চৈতন্যের বৈষ্ণব ধর্মের মধ্যে, কিন্তু সেই বৈষ্ণব ধর্মের মধ্যে ছিল প্রচুর বাধা। কি বাধা? গুরু সাজা যাবে না, মূল মন্ত্র জপ করা যাবে না, বীজ মন্ত্র জপ করা যাবে না, শুধু হরি বল হরি বল বলা যাবে। তখন কেবল সবেমাত্র হরে কৃষ্ণ নামে সৃষ্টি হয়েছে ষোলো লাখ বত্রিশ বছর।
সেই সময় হরিবলের পরিবর্তে এই মানুষকে দেওয়া হলো ষোলো লাখ বত্রিশ অক্ষর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নামটুকু করার শুধু অধিকার, কিন্তু অধিকার আমরা পেলাম বটে। আমরা বীজ মন্ত্র জপ করা এবং গুরুগিরি করা, এবং এমনকি আমরা মহোৎসব দিয়ে আমার বাড়িতে গুরু গোসাই এলে সেই গুরু গোসাই রান্না আমাদের খেতে হবে, তাদের এটা খেতে হবে, তারা খেয়ে দেবে, তাদের কাপ খাওয়া খেতে হবে। আমাদের শোয়া তারা আমাদের বাড়ি এসে কোনো খাবার খাবে না। এই যে ব্রাহ্মণ্য ধর্মের নামে, বৈষ্ণব ধর্মের নামে ব্রাহ্মণ্য ধর্মের অত্যাচার, এই অত্যাচারের মধ্যে প্রয়োজন হলো হরিচাঁদ ঠাকুর। তিনি এসে দেখলেন এই জাতি ধর্মীয় অধিকার নাই, আত্মসম্মান নাই, আত্মমর্যাদা নাই, ধর্মীয় অধিকার নাই, শিক্ষার অধিকার নাই, সংস্কৃতির অধিকার নাই, ঐতিহ্যের অধিকার নাই, সর্বকিছু হারাইয়ে জাতি নিঃস্ব। তাই হরিদাস ঠাকুরকে হতে হলো হরিচাঁদ ঠাকুর। তিনি সংগ্রাম আরম্ভ করলেন কত সালে? আঠারোশো আঠাশ সালে প্রথম আরম্ভ করলেন। কিভাবে মানুষকে সংগঠিত করা যায়, এই ধর্মের নামে ধর্মীয় অত্যাচার, অমানসিক অত্যাচার, কুসংস্কৃতি আচার, আমাদের শিক্ষা সংস্কৃতি কেড়ে নেওয়ার বিরুদ্ধে কি করে আমার সমাজকে এক করে আবার নতুন করে পূর্ব ঐতিহ্য, শিক্ষা দীক্ষা, সংস্কৃতি এগুলো পুনরুদ্ধার করা যায়, তার জন্য হরিচাঁদ প্রথম শুরু করলেন সাপ্তাহিক হরিসভা। যে হরিসভা আজকে হচ্ছে প্রতি বুধবার। এই সাপ্তাহিক হরিসভা পাড়ায় পাড়ায় শুরু করলেন। তিনি দিলেন কি, সমস্ত বীজ মন্ত্র বাদ দিয়ে, সমস্ত বীজ মন্ত্রের সার একটি মাত্র মহামন্ত্র হরিনাম। সে দিলেন কি, হরিবল। হরিবল নয়, হরিবল। বল মানে ফোর্স, শক্তি, এনার্জি। তাই তিনি কি দিলেন? হরিবল। অর্থাৎ হরিবলের মধ্য দিয়ে সাপ্তাহিক সভা, মাসিক সভা, সম্মেলন, এই তিনটা বিধানে মানুষকে ঐক্যবদ্ধ করে এই সমাজকে যাতে আবার নূতন করে স্বাধীনতার স্বাদ দেওয়া যায়, তার জন্য শুরু করলেন ধর্মীয় সংগ্রাম। তিনি হয়ে উঠলেন কি, হরিদাস থেকে হরিচাঁদ ঠাকুর। হরিদাস বিশ্বাস তিনি কি করলেন? তাই বললেন, হরিদাস নামে যত ভক্ত শিক্ষা দিল, সুযুক্তি বিধানে প্রভু অবতীর্ণ হল।
সুযুক্তি বিধানে প্রভু অবতীর্ণ হল, হরিদাস নামে যত ভক্ত শিক্ষা দিল। এই যে ভক্তি শিক্ষা দিলে, এই ভক্ত কারা? মতুয়া না। এই ভক্ত কারা? কালী ভক্ত, কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, যারা ধর্মের নামে এঁটো কাটা খায়। আমাদের মধ্যে বাতাসা ছিটানো আছে না? আপনারা ছিটান না বাতাসা? এই বাতাসা ছিটানো অভ্যাসটা করতে আগে ব্রাহ্মণরা পূজা পার্ব বিভিন্ন জায়গায় করত, কিন্তু আমাদের আমরা প্রসাদের জন্য হাত পেতে থাকতাম। আমাদের হাতে দিলে তাদের প্রসাদ, তাদের হাত, তাদের দেহ অশুদ্ধ হবে, তাই কি করতেন? প্রসাদ ছুঁড়ে দিতেন কুকুরের মতো, আর আমরা কুড়িয়ে নিতাম। আমাদের আত্মসম্মান ছিল না। তাই আমরা সেই মন্দিরের সামনে, নাট মন্দিরও জায়গা নাই, বাড়িতে দাঁড়িয়ে কি করে প্রসাদ কুকুরের মতো গ্রহণ করতাম, সেই বাসা বাতাসা ছিটিয়ে দিত। আজ আমাদের সমাজ শিক্ষিত হয়েছে। আমি অনুরোধ করব, এই বাতাসা ছিটানো, এই কুসংস্কার প্রথা আপনাদের আগে বন্ধ করতে হবে।
ঠিকই,
এটা কিসে আমাদের ধর্মীয় অধিকার ছিল না, তাই সুযুক্তি বিধানে প্রভু অবতীর্ণ হলো হরিদাস নামে যত ভক্ত শিক্ষা দিল।
এটা আজকে কত বলি যে মানে এই এইরকম মানে সেটাই সব তার সব ফেলাই অনেক ঝামেলা।
তিনি শিক্ষা দিলেন কি? মানব ধর্ম। কি ধর্ম? তাই বলেন সর্বধর্ম মন্দিরে করিলেন স্থূল, শুদ্ধ মানুষের আত্মিক। এই হলো গুণ। এখানে কি বলেন? শুদ্ধ মানুষ। শুদ্ধ মানুষ মানে কি? যেখানে জাতাজাতি নাই, ব্রাহ্মণ নাই, বৈদ্য নাই, কামার নাই, কুমার নাই, হাড়ি নাই, মুচি নাই, ডোম নাই, চন্ডাল নাই, মুসলমান নাই, খ্রিস্টান নাই, সারা বিশ্বের আমরা মানুষ ভাই ভাই। এই বিশ্ব ভ্রাতৃত্ব যাকে বলে, এই বিশ্ব ভ্রাতৃত্ব প্রেম জাতাজাতির ঊর্ধ্বে গিয়ে দীপ্ত শিক্ষা দিলেন। তাই তিনি হয়ে উঠলেন কি? হরিদাস বিশ্বাস থেকে হরিচাঁদ ঠাকুর।
হরি বলো, হরি বলো,
ধর্মের নামে মানুষকে ঐক্যবদ্ধ করলেন। তিনি দিলেন কি? প্রশস্ত দ্বারা ধর্ম যাকে বলা হয় সূক্ষ্ম সনাতন ধর্ম। সূক্ষ্ম সনাতন ধর্মটা কি? মতুয়া ধর্ম বলে লীলামৃতে কোথাও লেখা নাই, আছে? আছে কি সূক্ষ্ম সনাতন ধর্ম? সূক্ষ্ম সনাতন ধর্মটা কি? জীবে দয়া, নামে রুচি, মানুষের নিষ্ঠা, ইহা ছাড়া আর যত শান্তি অবস্থা। বলতে গেলে অনেক সময় বেড়ে যায়।
বলেন বলেন।
চৈতন্য মহাপ্রভু সনাতন শিক্ষায় বললেন জীবে দয়া নামে রুচি, সনাতন বৈষ্ণব বললেন চৈতন্য মহাপ্রভু কাছে প্রথম প্রশ্ন করলেন, আমি কে? আমাকে কেন ত্রিতাপে জ্বালা?
মহাপ্রভু উত্তর দিলেন। এরপরে দ্বিতীয় প্রশ্ন করলেন, ঠাকুর আমার কর্তব্য কি? চৈতন্যদেব বললেন, হে সনাতন, তোমার কর্তব্য কি জানো? তিনটি। কি? শিবে দয়া, নামে রুচি, বৈষ্ণব সেবন, ইহা ছাড়া ধর্ম নাই, শুনো সনাতন। তাহলে কি শিক্ষা দিলেন? জীবে দয়া করা, নামে রুচি আনা, আর কি বৈষ্ণবের সেবা করা। হরিচাঁদ এসে ওই স্তম্ভ পরিবর্তন করলেন না, শুধু বৈষ্ণবের সেবা নয়, জগতের বুকে কয়েকজন বৈষ্ণব? সবাই তো বৈষ্ণব না। এই জগতের বুকে আট সাতশো কোটি মানুষ কখন? তাহলে সাতশো কোটি মানুষের মধ্যে কয়জন বৈষ্ণব? হয় কুড়ি লাখ, তিরিশ লাখ, চল্লিশ লাখ, চল্লিশ লাখ, পঞ্চাশ লাখ। আর সব মানুষ তাহলে বৈষ্ণবের সেবা করতে মহাপ্রভু বলেছেন, তাহলে আর সব মানুষ তো সেবা থেকে বঞ্চিত হবে না, তাই না? তাহলে এটা কি কমুনা? তাই হরিচাঁদ ঠাকুর বললেন, করলেন না, শুধু বৈষ্ণবের সেবা নয়, জীবে দয়া, নামে রুচি, মানুষের যে নিষ্ঠা। নিষ্ঠা শব্দের মানে কি? নিষ্ঠা শব্দের মানে শ্রদ্ধা, নিষ্ঠা মানে ভালোবাসা, নিষ্ঠা মানে আস্থা, নিষ্ঠা মানে বিশ্বাস, নিষ্ঠা মানে সহানুভূতি, নিষ্ঠা মানে সমবেদনা। এক নিষ্ঠা শব্দের মধ্যে সারা বিশ্বের বিশ্ব মানব ধর্ম লুকিয়ে আছে। তাই বলে মানুষের নিষ্ঠা না, বৈষ্ণব নয়, খ্রিস্টান নয়, জৈন নয়, শৈব নয়, সমস্ত মানুষ এক মানুষ। এই বিশ্ব ভ্রাতৃত্ববোধে মানুষকে মানুষ জ্ঞানে সেবা করতে হবে।
জয় হরিবোল।
তাই তিনি সমস্ত কমুনাল কথার ঊর্ধ্বে গিয়ে, সমস্ত সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে গিয়ে তিনি বললেন কি, এক মানুষের নিষ্ঠা, ইহা ছাড়া আর যত সব ক্রিয়া বৈষ্ণব। তাই তিনি প্রতিষ্ঠা করলেন কি মানব ধর্ম। এই মানব ধর্মের নাম সূক্ষ্ম সনাতন ধর্ম। এই সূক্ষ্ম সনাতন ধর্মের আধুনিক নাম মতুয়া ধর্ম। সূক্ষ্ম মানব ধর্মটা কি? তাই তিন কোণা পতাকা দিলেন মানব ধর্মের প্রতি। মানব ধর্মের প্রতি তিন কোণা নিশান, তাই না? নিশানের তিনটি কোণা, মাঝখানে লাল, তিন দিকে সাদা রঙে বা বর্ডারে ঘেরা। তাহলে সাদা লাল মানে কি? লাল মানে বিপ্লবের প্রতীক। হরিচাঁদ যে নিশান দিলেন, লাল নিশান কত সালে? আঠারোশো তিরিশ সালে। আঠারোশো তিরিশ সালে। আমার অনেকে বলেন এই নিশানটা কিন্তু তারক কর্তা দিয়েছে, অনেকে বলেন না, তারক কর্তা দেয়নি। তারক কর্তার নিশানে সাদা ঘেরানো, ওটা অনেক পরে দিয়েছে। আমার বইটিতে বিশদভাবে ব্যাখ্যা করা আছে।
আপনাদের আশীর্বাদে যে বইখানি বিশ্ব মানব প্রেমী শ্রী শ্রী হরিচাঁদ গ্রন্থখানি লিখেছি, তাতে বিরামমিত্র এই সমস্ত কোটেশন টেনে এনে বিভিন্ন শাস্ত্র, বিভিন্ন ঐতিহাসিক ভাষাবিদদের মধ্য দিয়ে আমি সেইটাকে আরবি ভাষায় লেখাকে প্রতিষ্ঠিত করেছি। এটা আপনাদের আশীর্বাদে, আমার কিছু নয়। তাহলে এই যে মিশন, মিশনটা কি? বিপ্লবের প্রতীক। কিসের বিপ্লব? সাম্যের বিপ্লব। কিসের বিপ্লব? অধিকারের বিপ্লব। কিসের বিপ্লব? মানবতার বিপ্লব। এই মানবতার বিপ্লব বুঝাতে তিনি লাল রঙের তিন কোনা পতাকা দিলেন, আর ঘেরা কি দিয়ে? সাদা দিয়ে। সাদা মানে কি? শান্তির প্রতীক। বিপ্লব করো, মানব ধর্মের বিপ্লব করো, স্বাধীনতার বিপ্লব করো, কিন্তু সাবধান, অহিংস স্বাধীনতার বিপ্লব করতে হবে, তাহলে রক্তপাত হয় না, শান্তির বিপ্লব। আর তিনটি কোণা, তিনটি কোণা কি? মনুষ্যত্বের তিনটি স্তম্ভ। মানুষ কাকে বলে? শুধু দেহ নিলে কি তাহলে মানুষ হবে? হ্যাঁ, রামবাবু হাই স্কুলের হেডমাস্টার, ভালো মানুষ, বিনা পয়সায় প্রাইভেট পড়ায় ছাত্রদের, বেতন নেয় না। কিন্তু তার ছেলে যদি দিনের বেলায় পিস্তল নিয়ে ঘুরে বেড়ায়, লোকে কি কয়? রামবাবু ভালো মানুষ, কিন্তু তার ঘরে একটা আস্ত অমানুষ জন্মাইছে। বলে না, আস্ত অমানুষ জন্মাইছে। তাহলে রামবাবু ভালো মানুষ, কিন্তু তার ছেলে সেও মানুষের তো, তার লোকে বলে কি? অমানুষ। কেন বলে? তার মধ্যে মনুষ্যত্ব নাই। তাহলে মনুষ্যত্ব কিসের উপর দাঁড়িয়েছে? তিনটি স্তম্ভের পরে। কি কি? সত্য, প্রেম, পবিত্রতা। মনে রেখো তিনটি কথা। তাই মিশনের তিন কোণা, তিনটি, অর্থাৎ বিশ্ব মানব প্রেম বলে যারে, বিশ্ব মানব ধর্ম বলে যারে, এই মনুষ্যত্ব তিন কোণায় মনুষ্যত্বের সত্য প্রেম নিয়ে প্রতিষ্ঠা করে মানব ধর্ম প্রতিষ্ঠা করেছেন আমার হরিচাঁদ ঠাকুর। যেখানে কোনো জাতাজাতি নাই, যেখানে কোনো ব্রাহ্মণ নাই, সেখানে কোনো বৈষ্ণব নাই, যেখানে কোনো কায়স্থ নাই, সেখানে কোনো গৌণ নাই, যেখানে কোনো মুসলমান নাই, সবাই আমরা ভাই ভাই। এই বিশ্ব ভ্রাতৃত্ব প্রেম শিক্ষা দিতে হরিদাস বিশ্বাসকে হতে হয়েছে জগতের বুকে বিশ্ব মানব প্রেমী শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর।
জয় হরিচাঁদ।
এই আমার হরিচাঁদ। আমাদের সমাজের মানুষেরা হরিচাঁদের উপরে তারা বক্তব্য রাখতে পারেন না, সবাই যায় গুরুচাঁদ। দেখবেন যত বড় গবেষক আছে তারা হরিচাঁদের কথা কিছু বলুক আর না বলুক, সঙ্গে সঙ্গে যায় গুরুচাঁদের শিক্ষা আন্দোলন, সামাজিক আন্দোলন, যায় না হরিচাঁদের উপরে বলতে পারবেন। আচ্ছা, মতুয়ারা গামছা পরে না?
হ্যাঁ, আমরা শিক্ষিতরা তিরস্কার করি না। আচ্ছা, গামছা পরে কেন? ওটা কি সাধে পড়ে? ওটা কি সাধে নেয়? ওই জন্য গামছা পরে বেঁধে আসছে। কারণটা কি? এই গামছাটা কি হরিচাঁদ ঠাকুর পড়তে বলেছে? আছে কোনো জায়গায় প্রমাণ আছে? তাহলে গামছা নিচ্ছে কেন? হরিচাঁদ ঠাকুর যখন প্রথম ধর্মীয় সংগ্রাম শুরু করে, তখন হরিচাঁদ ঠাকুরকে সমাজ বন্ধ করা হয়। কখন? যখন ব্রাহ্মণের কথায় আমার নিজের ভাই আমাকে খুন করতে পারত, সেই সময় হরিচাঁদ ঠাকুরের জন্য সমাজ বন্ধ করা হয়। চারে উঠতে দিত না, নিরাময় করতে দিত না, দোকানদার সৌদা দিত না, টাকা থাকলেও দিত না। হরিচাঁদ ঠাকুরের ভক্তরা বলেন, বাবা আর তো তোমার কাছে আসা যাবে না। কেন? নয় মাস জলের তলায় ডুবে থাকে যে অঞ্চল, সেখানে সম্বল খেয়া আর চা, খালে চা, নদীতে চা, তাই না? আর খেয়া নৌকা, কিন্তু সেখানে তো উঠতে দিচ্ছে না। মতুয়া, ওরা যে মতুয়া, ওরা ভিন্ন সম্প্রদায়, ওরা যে ব্রাহ্মণ মানে না, ওরা দেবদেবী মানে না, ওরা দেবতায় ভক্তি করে না, ওদের খেয়া নৌকে উঠতে দেওয়া যাবে না। ভক্তরা বলেন, বাবা তোমার কাছে আর আশা হবে না। হরিচাঁদ ঠাকুর কোনো অশুভ শক্তির কাছে প্রতিষ্ঠা করেন। তিনি বলছেন, কেন আশা বন্ধ হবে না কেন? ওরে তোর ভাই ব্রাহ্মণের কথায় যে সারে তোকে উঠতে না দেয়, যে খেয়া নৌকা তোকে উঠতে না দেয়, আজ থেকে প্রতিজ্ঞা কর, ওই খেয়া নৌকায় ওই চারে উঠবি না, গামছা পরে সাঁতরাইয়ে আমার কাছে ছুটে আসবি। হরিচাঁদের কথা রক্ষা করতে প্রত্যেকটা মতুয়া জামা কাপড় পরে এসেও গামছা, যখন নদী বাঁধত, খাল বাঁধত, চার বাঁধত, তখন গামছা পরে এক হাতে কাপড় নিয়ে গামছা পাড়িয়ে দিয়ে নদী সব খাল পাড়িয়ে দিয়ে আমার হরিচাঁদ ঠাকুরের কাছে যেত। এই জন্য গামছা ব্যবহার করত। পরবর্তীকালে গুরুচাঁদ ঠাকুর হরিচাঁদের এই সংগ্রামের প্রতীককে স্বীকৃতি দিয়ে মতুয়াদের গামছা নেওয়ার বিধান দিল। এই গামছাটা একটা সংগ্রামের প্রতীক, এটা আল্লাহদের পড়ার জিনিস নয়, ওটা সংগ্রামের প্রতীক। হরিচাঁদ ঠাকুরের প্রতিটা পদক্ষেপ মানবতার সংগ্রাম, মনুষ্যত্বের সংগ্রাম, ধর্মীয় সংগ্রাম, শিক্ষার সংগ্রাম, অধিকারের সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম। এ হল আমার হরিচাঁদ। তিনি কি দিলেন আজকে আমি সে বিষয়ে বলবো না, সামান্য একটু আলোচনা করলাম। আপনারা প্রত্যেকের চাকরিজীবী, কর্মজীবী মানুষ, আপনাদের সময়ের মূল্য আছে, আপনাদের আবার আগামী দিন অফিস করতে হবে, এই জন্য বেশি বলবো না। এই যৎ সামান্য আলোচনা করে এখানে আমি একটা বই লিখেছি, হ্যাঁ, গান
গান শুনবো, গান আলোচনা বন্ধ করলে আমরা গান শুনবো।
না, এটা বইয়ের কথা বলতেছি, বলেন।
না না, গান যেন বাদ যায় না, এটা বলছি, গান যেন বাদ যায় না।
আলোচনা তো ভালো হচ্ছে, গান তো খালি শুনি,
আপনি এই বইটি শুনুন।
না না, গান যেন বাদ যায় না।
শুধু গান শুনি, একটা আলোচনা শুনতে ভালো লাগে।